নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি janmastami special chhanar cake recipe. গোপালের জন্মদিন, অথচ গোপালকে কেক নিবেদন করব না, এটা কি কখনো হতে পারে? তো চলো চটপট শিখে নেওয়া যাক ছানার কেকের এই রেসিপিটা। তো chhanar cake বানানোর জন্য প্রথমেই ছানাটা তৈরি করে নেব। তার জন্য কড়ার মধ্যে দুধ গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি, চাইলে তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো। তো দুধটা প্রথমে একবার ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গেছে, উথলে এসেছে। এই পর্যায়ে ফ্লেমটা কমিয়ে দিয়ে দুধটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে এটা উথলে পড়ে না যায়। সমস্তটা নেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি calcium lactate. একেবারে দিয়ে দেব না, ক্যালসিয়াম ল্যাকটেটটা প্রথমে হাফ চামচ মতো দিয়ে দিলাম। তারপর সমস্তটা ভালো করে নেড়ে নিচ্ছি। যদি প্রয়োজন পড়ে তখন আরও একটু calcium lactate দিয়ে দেব। তো ছানাটা তৈরির জন্য এখানে আমি calcium lactate ব্যবহার করছি। তোমরা চাইলে লেবুর রস বা ভিনিগার যে কোনো একটা ব্যবহার করতে পারো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটাকে সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তেই দেখবে ছানাটার থেকে বেশ এরকম জল কেটে এসেছে। দেখো ছানাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, জল আর ছানাটা পুরো আলাদা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। এবার একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে দিয়েছি। এখন ছানার পুরো জলটা ভালো করে ঝরিয়ে নেব। প্রথম পর্যায়ে ছানার জলটা ঝরে যাওয়ার পর একটা স্প্যাটুলা দিয়ে এটাকে এভাবে চেপে চেপে নিয়ে ছানার পুরো জলটা ঝরিয়ে নেব। একেবারে যে শুকনো মতো করে ঝরিয়ে নিতে হবে সেটা না, মোটামুটি যতটা জল সম্ভব ঝরানো যায় ততটাই ঝরিয়ে নিতে হবে। ছানার জলটা ঝরে গেলে এখন এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর এটাকে ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখন দেখো ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি প্রথমে হাতের সাহায্যে ছানাটা মিনিট পাঁচেক ধরে একটু মেখে নেব। মিনিট পাঁচেক মাখার পরই দেখবে ছানাটা বেশ একটু নরম হয়ে এসেছে আর একটু মোলায়েম মতোই হয়ে এসেছে। তো এই পর্যায় পর্যন্ত ছানাটাকে মেখে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ মতো সুজি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। একদম যৎসামান্য একটু নুন দিয়ে দিলাম, এটা টেস্টটা ব্যালেন্স করার জন্য দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা এলাচের দানা। এখন এর মধ্যে হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো দিয়ে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেব।
দুধটা কিন্তু একেবারে দিয়ে দেব না, প্রথমে অল্প একটু পরিমাণ দুধ দিয়ে দিতে হবে। একটু মিশিয়ে নেওয়ার পর আবারও বাকি দুধটা ঢেলে দিলাম। তো আমার হ্যান্ড বিটারটার সাহায্যে এটা একটু মেশাতে অসুবিধা হচ্ছিল, তাই একটা স্প্যাটুলা নিয়ে নিলাম। এর সাহায্যে আমি এই সমস্ত মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এভাবে মেশাতে মেশাতেই দেখবে চিনিটা বেশ মেল্ট হয়ে এসেছে। যখন দেখবে এই মিশ্রণটা সামান্য একটু নরম মতো হয়ে এসেছে, সেই পর্যায়ে সামান্য একটু ছানার জল এর মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে চাইলে তোমরা কিন্তু দুধও দিতে পারো। আমার যেহেতু দুধটা শেষ হয়ে গেছিলো তাই এই পর্যায়ে আমি সামান্য একটু ছানার জলই দিয়ে দিলাম। এই সমস্তটা এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট মতো। সমস্তটা দেখো ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঘি। এক চামচ মতো ঘি আমি হাতার মধ্যে নিয়ে গরম করে নিয়েছি, তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ঘিটা আমি এই ছানার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখন এই সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ফেটানোর দরকার নেই, ঘিটা মিশে গেলেই হয়ে যাবে। তো সমস্তটা দেখো ভালো করে মিশে গেছে। আর কেকের ব্যাটারের থেকে এই ছানার কেকের ব্যাটার কিন্তু একটু ঘনই তৈরি হয়। ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। এদিকে একটা কেক টিন নিয়ে নিয়েছি। এখন কেক টিনটার মধ্যে ভালো করে সাদা তেল দিয়ে গ্রিজ করে নিচ্ছি। সাইডের অংশগুলোও কিন্তু ভালো করে গ্রিজ করে নিতে হবে। এবার একটা সাদা রঙের পেপার আমি এই বাটির বেসটা সাইজে কেটে নিয়েছি। তো পেপারটা একদম নিচে দিয়ে দিলাম, তারপর আবারও সাদা তেল দিয়ে ভালো করে গ্রিজ করে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে বাটার পেপারও ইউজ করতে পারো। এখন যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটা আমি এই কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেলে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ভালো করে এটা ড্যাব করে নিতে হবে যাতে কোনো এয়ার বাবলস না থাকে। এবার ওপর থেকে সামান্য একটু কেসার আমি এই কেকের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু আরও একটু কাজু কিশমিশও অ্যাড করতে পারো। তো সমস্ত কেসারটা ছড়ানো হয়ে গেছে। এখন দেখো এখানে আগের থেকেই আমি একটা ডেকচির মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে এটাকে প্রিহিট করে নিয়েছি। এখন একটা বাটি বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে দিয়ে কেক টিনটা বসিয়ে দিলাম। এখন এই ডেকচিটা আমি ভালো করে ঢাকা দিয়ে দেব। তারপর এক ঘন্টার জন্য লো ফ্লেমে আমি এই কেকটা হতে দেব।
এক ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। কেকটা দেখো, দেখেই বোঝা যাচ্ছে প্রায় রেডি হয়ে গেছে। তো এখন একটা স্টিক নিয়ে নিয়েছি। এবার স্টিকটায় কেকের মধ্যে গেঁথে দেখো একদম পরিষ্কারভাবে বেরিয়ে আসছে। এরকম পরিষ্কারভাবে বেরিয়ে এলেই বুঝতে হবে যে কেকটা একদম রেডি হয়ে গেছে। এখন এই কেকটাকে আমি নামিয়ে নেব, তারপর এটাকে ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। তো কেকটা আমি কিভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম তোমাদের দেখিয়ে দিই। কেকটার ওপর এরকম প্রথমে একটা যে কোনো কাপড়ের টুকরো দিয়ে ঢাকা দিয়ে দেবে, তারপর তার ওপর থেকে একটা প্লেট ঢাকা দিয়ে দেবে। এতে করে কি হবে, কেকের যে ওপরের অংশটা আছে এই অংশটা কিন্তু শক্ত হয়ে যাবে না, এই অংশটা কিন্তু সমান মতো নরমই থাকবে। পুরো কেকটা যেমন নরম থাকবে এই ওপরের অংশটাও সেরকমই নরম থাকবে। তো আমি যেভাবে দেখালাম ঠিক এভাবেই ঢেকে কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এখন একটা ছুরির সাহায্যে কেকের এই সাইডের পোর্শনগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্তটা একটু ছাড়ানো হয়ে গেলে তারপর একটা প্লেটকে এর মধ্যে দিয়ে বাটিটা উপর করে নিয়ে বার কয়েক এভাবে আমি চেপে দেব। তাতে দেখো কেকটা খুব সহজেই উঠে চলে এলো। এখন আমি ওপরের কাগজটা ছাড়িয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ছানার কেকের এই রেসিপিটা। আর কেকটা কতটা ফুলেছে তোমরা দেখো, আর কেকটা কিন্তু ভীষণ নরমও তৈরি হয়েছে। তোমাদের একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি জন্মাষ্টমী স্পেশাল তালের কোনো রেসিপি বানাতে চাও, সেই রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো কেকটা তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে কেকটা। আর তার সাথে সাথে ছানার এই কেকটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। জন্মাষ্টমী স্পেশালে গোপালের জন্য অবশ্যই বানিয়ে নাও ছানার কেকের এই রেসিপিটা। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। আর যদি তোমরা গোপালের জন্য কেকটা বানাও অবশ্যই কমেন্টে জানিও যে কেকটা কেমন খেতে হয়েছিল।